এক বাংলাদেশি ভারতীয় এক মহিলাকে মা সাজিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলেছিল। তার কাছে দুই দেশেরই পরিচয়পত্র, নাগরিক হিসেবে দুই দেশেই তিনি থাকার সুযোগ পাবেন। কিভাবে সম্ভব? হিঙ্গলগঞ্জ থেকে আমার সঙ্গে রয়েছে অনুপম। অনুপম, এই ব্যক্তিটি কে এবং কিভাবে সাতক্ষীরার, বাংলাদেশের সাতক্ষীরার একজন আমাদের দেশের ভোটার আইডি বানিয়ে ফেললেন?
দেখো অতনু, এখানে সব থেকে বড় প্রশ্ন যে সাতক্ষীরার বাসিন্দা pravash mondal সে হিঙ্গলগঞ্জের বাঁকড়া গ্রামে এসে আসে তিন বছর আগে, এবং এখানে আসার পরেই সে এখানকার ভোটার কার্ড এমনকি যেসব নথি, ভারতীয় নথি সব সে তৈরি করে ফেলেছে। এবং এই মুহূর্তে তার কাছে একদিকে যেমন বাংলাদেশের ভোটার কার্ড আছে, অন্যদিকে ভারতেরও ভোটার কার্ড আছে, দুদিকেরই ভোটার কার্ড তার কাছে আছে। এবং স্থানীয় মানুষের যেটা অভিযোগ যে এই pravash mondal ইনি হচ্ছে একদম পাচারকারী, বাংলাদেশের সঙ্গে পাচারকারীর সঙ্গে যে যুক্ত এবং সক্রিয়ভাবে পাচার কাজের সঙ্গে যুক্ত, এবং এই পাচার কাজ ব্যবহার করার জন্যই দুদিকের দুই দেশে দুটো ভোটার কার্ড সে তৈরি করে রেখেছে। এবং এর সঙ্গে শুধু pravash mondal না, এর সঙ্গে আরো অনেকে যুক্ত আছে। এর থেকে এখানে কিন্তু একটা একটা বড় আর একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এই pravash mondal কি করে তিন বছর আগে এখানে এসে একটা বাণী মণ্ডল নামে এক ভদ্রমহিলার নাম ব্যবহার করে এখানে তার ভোটার কার্ড তৈরি করলো। তার কারণ এই বাণী মণ্ডল নামে এই বাঁকড়া এলাকায় বাণী মণ্ডল নামেও কেউ কারোর কোনো সন্ধান পাওয়া গেল না।
হুম হুম
আমরা প্রায় বেশ দীর্ঘক্ষণ ওখানে খুঁজেছি, বহু লোকের কাছে শুনেছি, কিন্তু বাণী মণ্ডলের নামে কোনো অস্তিত্ব এই বাঁকড়া গ্রামে পাওয়া যায়নি।
আচ্ছা,
তার মানে এখানেও কিন্তু পুরো জাল। এবং এই এইভাবে জাল ভাবে কি করে পঞ্চায়েত আছে, বিডিও অফিস আছে, সরকারি আধিকারিকরা আছে, সবার চোখে ফাঁকি দিয়ে কিভাবে এই ভোটার কার্ড করলো, ভারতীয় ভোটার কার্ড করলো, এখানে কিন্তু একটা বড় প্রশ্ন।
হুম হুম
সে কি সত্যি ফাঁকি দিয়ে করলো না?
ঠিকই, ধন্যবাদ অনুপম।
তিন বছর এখানে চলে এসেছে আর কি। আগে বাংলাদেশে ছিল, এবার হঠাৎ দেখলাম ও এখানে জায়গা জমি কিনছে। ও তো ব্ল্যাকের কাজ করতো আগে, ঘর বাড়ি টাড়ি করে এখানে আছে আর কি। এখনও ব্ল্যাকের কাজ করে। এখন বাড়িতে তো খুব একটা থাকে না, দেখা যায় না। এখন শুধু বাড়িতে বলে কলকাতা দিয়ে কাজ করে, এইসব বলে বেড়াচ্ছে। বাবা আছে, বাবা কাজ করে। এখানে ভোটার লিস্ট নাম হয়ে যায়, বাংলাদেশেও আছে।
এ- এখানে আছে আবার ব- ব- বাংলাদেশে দু জায়গাতে ভোটার লিস্টে না?
হ্যাঁ, বিএসএফ প্রচুর তাড়িয়েছে ওকে, এখানে ধরতে পারেনি। তারপর বিএসএফ মানে এসে ওর একদিনকে ডেকে আধার কার্ড নিয়ে ক্যাম্পে যেতে বলেছিল, যায়নি বোধ হয়।
ও তিরিশ বছর আগে এসে এইখানে খেটে খুটে এখানে জমি জায়গা করেছে।
তিরিশ বছর আগে আসলে এখন প্রভাসদার বয়স কত?
তা আমি ওইটা অ্যাকুরেট বলতে পারবো না,
বাংলাদেশেও ভোটার, এখানেও ভোটার।
তা আমি বলতে পারবো না।
এলাকার মানুষজন বলছে এই দু জায়গায় ভোটার কার্ড এই সুযোগ নিয়ে ব্ল্যাক করে, ব্ল্যাকের কাজ করে।
না, বেলাকের কাজ টাজ কোনো কিছু করে না। বাংলাদেশের লোক শুধু আমার স্বামী একা এখানে। ও ছোটোবেলায় চলে এলো এখানে তিরিশ বছর আগে, আমি জানি ও আছে হয়তো কেউ আত্মীয় স্বজন তো সব।
pravash mondal কোথায়?
কলকাতায় আছে, ব্যবসা করে, এই মানে লোকের দোকানে থাকে। বৈধ আমি মনে করতেছি না, আর এটা বলতেছি না যে এটা বৈধ। তবে যে ও যে ওইখান থেকে চলে গেছে, ছোটো মানুষ, তার মানি বাপনি সেই জায়গায় এসে খেটে খুটে খাচ্ছে।
তিন বছর আগে এসছে আমাদের এই বাংলায় এসে ভোটার হয়েছে, এরকম আমাদের কাছে জানা নেই। সেই ব্যবস্থা নেব। তার যদি দু বছর আগে এসছে কি তিন বছর আগে এসছে, সে যদি এরকম আমাদের ভোটার তালিকায় নাম উঠে থাকে, সেটাকে আমরা বাতিল করার জন্য সেই ব্যবস্থা নেব।